আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর এই যে এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর শর্টকাটে রান্না করব। সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় এটা তাড়াতাড়ি করার জন্য খুবই একটা ভালো একটা রান্না আর কি। এই যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, টমেটো নিয়ে নিয়েছি একটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব। দিয়ে ভালোভাবে হাতে মেখে নিব। একটু সরিষার তেল দিয়ে দিব, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। আর এইভাবে যদি রান্না করেন না, রুটি পরোটা যে কোনো সাথেই খেতে ভালো লাগে। আর সকালবেলা সবথেকে ভালো এভাবে রান্না করলে যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আদা রসুন জিরার পেস্ট একটু দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর হাতে মেখে রান্না করলে তো আরও খুবই ভালো লাগে। আর এখানে আমি কিন্তু রসুন কুচিও দিয়ে দিয়েছি। আর রান্নাটা শর্টকাটে হয়ে যাবে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখেন, দারুণ লাগে খেতে। যদি কোনো দিন রান্না না করে থাকেন, আর যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারবেন যে কত ভালো লাগে খেতে, তারা তো জানেন আর কি এতটা মজা হয় এই রান্নাটা। আর যদি তেজপাতা দেওয়া যায় আরও ভালো লাগে। আমি দিয়েছি কিনা আমার খেয়াল আসতেছে না। আর এইভাবে আপনারা রান্না করবেন, রান্নাটা করে শর্টকাটে সকালবেলা বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। আর সাথে আমি ডিমও ভেজে দিয়ে দিব। আর ডিমটার ভিতরে যদি অনেক কিছু মশলা দেওয়া যায়, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দেওয়া যায়, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। কিন্তু আমি এগুলো কিছুই দিই নাই, শুধু ডিমটা ভেজে নিয়েছি লবণ দিয়ে মেখে, ইয়া ভেঙে, আর কাঁটা চামচ দিয়ে একটু করে নিয়েছি আর কি, মিশিয়ে নিয়েছি। একটু লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে ভালোভাবে এখন ভেজে নিব। আর এই ডিমের ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ একটু হলুদের গুঁড়া ধনিয়ার গুঁড়া এগুলো দিলে না আরও বেশি ভালো লাগে। আমি প্রায় সময় এভাবে রান্না করি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা এভাবে রান্না করবেন। আর এই যে এখন ডিমটা ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায়া যায়। আর ডিমটা আমি যে চার পিস করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। আর যখন ডালের ভিতর দিবেন ডিমটা ফুলে দেখবেন ডাবল হয়ে যাবে। আর এতটা মজা লাগে তা কিভাবে বলবো, আপনাদের রান্না করে খেলেই বুঝতে পারবেন, খুবই ভালো লাগে। আর এই যে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ডালের ভিতরে। ডালের ভিতরে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, ভাজাটা বেশি ভালো হলে আরও বেশি ভালো লাগে তার জন্য। আর যে এখন ডালের ভিতর দিয়ে দিব।
আর আপু ভাইয়ারা, আপনারা যে আমার পাশে আছেন আর এভাবে আমার খোঁজ নিয়েছিলেন, আমি গত ভিডিওতে বলেছি, আজকেও বলতেছি, আপনাদের আমি মানে কিভাবে বলবো আর কি, এতটা আপনারা ভালোবাসেন আমাকে আমি বুঝতেই পারিনি। আমি যদি ভিডিও না দিতাম তাহলে বুঝতেই পারতাম না যে আপু ভাইয়ারা অল্প দিনের ভিতরে আমাকে এতটাই ভালোবেসে ফেলেছেন। আর যে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আমি ধনিয়া পাতা কেটে রেখেছিলাম বেশি করে, আমার মেয়ে তা কাঁচাই খেয়ে ফেলেছে, আবার ধনিয়া পাতা খেতে ভালো লাগে তার জন্য। আর রান্নাটা হয়ে গিয়েছে এখন, আর একটু ঝোল রাখবো যে পানিটা আর একটু শুকিয়ে যাবে। যখন আমি এটার মানে চুলা টপ করে দিব, চুলায় আমি রেখে দিব, ঠান্ডা হয়ে গেলে পানিটা আরও শুকিয়ে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল রাখতেছি। আর ডালটা তো এভাবে রান্না করলে ভালো লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।